আজ আমরা কথা বলবো bangla ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, যেটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। এই সমাপিকা ক্রিয়াকে ইংরেজিতে বলা হয় ফাইনাইট ভার্ব। অর্থাৎ ইংরেজি গ্রামারে যেটা আমরা সচরাচর পড়ে থাকি ফাইনাইট ভার্ব, bangla এটাকে বলা হয় সমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া কাকে বলে? যে ক্রিয়া দ্বারা কোনো কিছু সম্পূর্ণ হয়, অর্থাৎ ভাব সম্পূর্ণ হলেই তাকে সমাপিকা ক্রিয়া বলে সহজ ভাষায়। যেমন ভালো করে ভালো করে বই পড়বে, ভালো করে বই পড়বে। এখানে দুটা ক্রিয়া রয়েছে, একটা হচ্ছে ক্রিয়া করে আর একটা হচ্ছে পড়বে। দুটা ক্রিয়ার যদি লক্ষ্য করো, তুমি যদি এই ভালো করে এটাকে আলাদা করো, ভালো করে এটাকে আলাদা করো, এই অংশটাকে যদি তুমি সারাদিন বলো, সারাদিন বললেও কোনো অর্থ দেবে না বা অধিক অর্থ প্রকাশ করে না, ঠিক আছে? কিন্তু তুমি যদি পড়বে একে আলাদা করো, পড়বে, এটা নির্দিষ্ট একটা অর্থ দিচ্ছে, পড়বে, অর্থাৎ এটা একা একা অর্থ প্রকাশ করতে পারছে, হ্যাঁ, ক্রিয়ার ভাব সম্পন্ন করতে পারছে। দেখো পুরো সেন্টেন্সটা যদি লক্ষ্য করো যে ভালো করে বই পড়বে, এখান থেকে যদি তুমি এই পড়বে ক্রিয়াটা উঠায় দাও, তাহলে সেটা ভালো করে বই, ভালো করে বই, এটা কি কোনো অর্থ দেয়? দেয় না। এ কারণে এই করেটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া, ঠিক আছে? আর যদি তুমি পড়বে বসিয়ে দাও, তাহলে দেখবে যে পুরো সেন্টেন্সটার ভাব সম্পূর্ণ হয়েছে। অর্থাৎ যে ক্রিয়া দ্বারা পুরো সেন্টেন্সের ভাব সম্পূর্ণ হবে সেটাই সমাপিকা ক্রিয়া। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ।